আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি মূলত আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে ফেসবুক সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ফেসবুকে এখন থেকে আপনার লং ভিডিওতে ইনকাম হচ্ছে না, মানে এই ধরনের বেশ কিছু নিউজ কিন্তু আমরা দেখছি। বিশেষ করে যে যারা ইউটিউবিং করে বা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েটররা, তারা কিন্তু এই ধরনের নিউজই নিউজগুলোই শেয়ার করছে। শুধু তারাই না, আপনার এই যে বড় বড় যে চ্যানেলগুলো দেখলাম, অনেক চ্যানেল থেকে এই নিউজটি করা হচ্ছে যে ফেসবুক থেকে ফেসবুক ফেসবুক এখন থেকে আর ইনকাম দিচ্ছে না বা ফেসবুক থেকে এখন থেকে আর আয় করা যাবে না। তো এই বিষয়টি নিয়ে মূলত আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যে আসলে কি ফেসবুক থেকে আয় করা যাবে কি না। দর্শক শ্রোতা, এখানে মূল বিষয় হচ্ছে আসলে যে ফেসবুক থেকে আয় করা যাবে, তবে ফেসবুক বলেছে তাদের নতুন আপডেট অনুযায়ী তারা বলেছে যে এখন থেকে ফেসবুকের নতুন একটি আপডেট তারা দিবে এবং সেই আপডেটের সাথে সাথে তারা কিন্তু আপনারা অনেকেই জানেন যে ফেসবুকে বর্তমানে আপনার রিলস একটি অপশন আছে, আমরা রিলসে ভিডিও আপলোড করতে পারি, সেই সাথে সাথে আপনার পোস্টের মাধ্যমে আমরা ভিডিও আপলোড করতে পারি, মানে লং ভিডিও সেগুলো পোস্টের মাধ্যমে আমরা আমাদেরকে আপলোড করতে হয় এবং রিলস যে ভিডিওগুলো সেগুলো রিলস টুলস থেকে আমাদেরকে আপলোড করতে হয়। তো এখানে যেহেতু ফেসবুকের বর্তমানে রিলসের চাহিদা সবচেয়ে বেশি, তারা বলছে যে এখন থেকে আপনার যে লং ভিডিওগুলো তারা রিলসের পাশাপাশি লং যে ভিডিওগুলো, যারা লং ভিডিও নিয়ে কাজ করেন সেই ভিডিওগুলো তারা রিলসের যেই আপনার ড্যাশবোর্ড সেখানে কিন্তু তারা শো করাবে, বা আমরা যে ভিডিওগুলো স্ক্রল করে দেখি সেখানে কিন্তু রিলস এবং লং ভিডিও দুটোই কিন্তু এখন একসাথে দেখা যাবে বা দুটো ভিডিওই কিন্তু শো করবে। আপনার পেজে যদি বড় কোনো ভিডিও থাকে সেগুলো কিন্তু আপনার যে লং ভিডিওগুলো আপনার যে রিলসের সাথে সাথে আপনারা দেখতে পারবেন বা আমাদের অডিয়েন্সরা দেখতে পারবে। তো এই ক্ষেত্রে হয় কি যে আপনার যারা প্রথমত লং ভিডিওগুলো আপলোড করতো তাদের জন্য আমি মনে করি এটি খুবই খুশির একটি আপডেট, কারণ যারা এই রিলস ভিডিওগুলো দেখছে তাদের সেই রিলসের সাথে সাথে কিন্তু আপনার লং ভিডিওগুলো সেখানে যাবে। তো অনেকে হয়তো প্রশ্ন করবেন যে আমাদের নিউজ চ্যানেলে আমি এই ভিডিওটি কেন আপলোড করছি বা এই বিষয়টি নিয়ে কেন কথা বলছি। এটিও কিন্তু দর্শক শ্রোতা একটি নিউজের আওতায় পড়ে। কারণ হচ্ছে যে ফেসবুকের যে আপডেটটি মূলত আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ফেসবুকে এখন থেকে আপনি চাইলে লং ভিডিওর পাশাপাশি শর্টস লং দুটোই কিন্তু আপনি আপলোড করতে পারবেন এবং দুটোই ভিডিওই কিন্তু আপনার যে স্ক্রল করলে আপনার ভিডিওটি আসবে, আপনার সেটি লংও হতে পারে, সেটি রিলসও হতে পারে, একসাথেই কিন্তু দর্শক এখন দেখতে পারবে। আর যে আমরা আগে যখন দেখতাম তখন লং ভিডিওগুলো এক স্টাইলে দেখতে হতো, এখন কিন্তু সেটা আর হবে না। এখন আপনি চাইলে দুটো ভিডিওই কিন্তু একসাথে আপনি দেখতে পারবেন।
তো এই ক্ষেত্রে যে এই আপডেট আপডেটটির কারণে কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি মনে করি যে তাদের জন্য এটি সুবিধা হচ্ছে, কারণ তারা কিন্তু এখন চাইলে দুটো সাইট থেকেই কিন্তু তারা টাকা ইনকাম করতে পারবে। লং ভিডিও এবং শর্টস ভিডিও আপলোড করেই কিন্তু তারা একসাথে টাকা ইনকাম করতে পারবে। তো এই ছিল মূলত আমাদের আজকের আপডেট। এবং যারা বলছে যে ফেসবুক থেকে টাকা দিচ্ছে না, এই নিউজটি একেবারে ভিত্তিহীন একটি নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।